আসসালামু আলাইকুম। একটা প্রোগ্রামের জন্য পঁচিশ কেজি মাংস লাগবো। তো নয়নের দোকানে দেখলাম পাঁচশো উনআশি টাকা কেজি মাংস। তা এখন ওই যে কসাইটুলি যে বংশাল, এখন ওই জায়গায় যাইতেছি সকাল সকাল, গিয়া দেখি আসলে মাংসের কি অবস্থা। মানে ভালো খারাপ না, আমি জাস্ট যাচ্ছি আর কি আপাতত।
তো আমি যাওয়ার পরে দেখলাম ওইখানে গরুর মাংস চলতেছে ছয়শো টাকা, মানে পাঁচশো নিরানব্বই টাকা। কিন্তু আমি জানতাম যে পাঁচশো উনআশি টাকার মতো, বিশ টাকা বেশি। তো আমি পঁচিশ কেজিতে ধরেন পাঁচশো টাকার মতো বেশি যাবে। তো পাঁচশো টাকা, আমি এই পাঁচশো টাকা লাভের জন্যই আমি রিক্সা টিক্সা দেওয়া আরও ভিআইপিভাবে গেছি। যাই হোক, আমার ওই রিক্সা দেওয়া যাওয়াটা লস হয়েছে, দুইশো টাকার মতো লাগছে রিক্সা দেওয়া। আচ্ছা, তো মাংস হইলো যেগুলা কাটা মাংস ঝুলানো, ওইগুলা হলো ছয়শো টাকা। আর আমি যদি পুরোটা রান নিতে চাই একটা, তাহলে ওইটা হলো সাড়ে ছশো টাকা করে। আচ্ছা, এটা ওনাদের বিজনেস পলিসি, এটা কোনো সমস্যা নাই। কিন্তু আমার একটু খারাপ লাগছে যে পাঁচশো উনআশি টাকাটা কেন পাঁচশো নিরানব্বই টাকা, মানে বিশ টাকা কেন বাড়লো। আচ্ছা যাই হোক, বিশ টাকা করে বাড়ছে সেটা তেমন কোনো সমস্যা না, কিন্তু ওনারা যেহেতু মানে ওনাদের যেহেতু ভিডিও দেখেই মানুষ যায়, এত মানুষ, সেহেতু ওনারা ভিডিওতে বলে দিতে পারতো যে এই দামে আমরা বিশ টাকা বাড়ায় ফেলছি, তাহলে আর কি তুলনামূলক ভালো হইতো আর কি। মানে ব্যাপারটা কেমন দেখা না যে আমরা যখনই যাবো তখনই আসলে দাম বেশি, তখনই আর কি গ্যাঞ্জাম হয়ে যায়, মানে আমরা সাধারণ মানুষের জন্যই সব সমস্যা। আচ্ছা যাই হোক, তো ওনারা আমি জিজ্ঞেস করলাম যে কি কি অবস্থা, কেমনে কেমনে মাংস নিব। পরে অনেক কিছু বুঝে শুনে আমি মাংস নেওয়া শুরু করলাম কাটাটাই, কারণ ওই রানের মধ্যেও দেখা গেছে মোটামুটি ফ্যাট আছে, আর এই জায়গায় তো ফ্যাট এক্সট্রা অ্যাড করছে আর কি, আর হাড় আছে। তো রানের মধ্যেও মোটামুটি হাড়টার আছে, আমার ওইগুলো দরকার নাই। আমার লাগবে হলো তেয়ারির মাংস, যেটা কিনা মানে মিহি মিহি করে কাটা। তো আমি বলছি এইগুলো এইভাবে দিতে পারবেন? কয় হয়, আপনি যেমনে বলবেন আপনারা সামনে ওইভাবেই দিতে পারবো আর কি, কোনো সমস্যা নাই। তো উনাদের মানে চর্বির অবস্থা একটু তুলনামূলক মানে মোটামুটি ঠিকই আছে অবশ্য, এত খারাপ না। তো বেশি দেখে আমি আর কি যেহেতু বেশি নিতেছি মাংস, তো আমি তিন কেজি মাংস মানে পঁচিশ কেজির জায়গায় আঠাশ কেজি নিছি। আচ্ছা তিন কেজি যদি ওরা চর্বি দেয় তাহলে কোনো সমস্যা নাই, আমার মোটামুটি যে কমে দিতেছে, মানে আসলে কিন্তু দাম কম ছয়শো। আমাদের এলাকায় আমরা জিজ্ঞেস করছি সাড়ে সাতশো টাকা করে দিবে, ওরাও মোটামুটি চর্বি দেয়, সমস্যা নাই। কিন্তু আমার কাছে যেটা সমস্যা লাগছে, মাংসের কালার লাল না, মাংসের কালার হলো পিঙ্ক কালার আর কি, মানে কেমন সাদা সাদা। পরে আমি জিজ্ঞেস করলাম আপনারা গরু কাটেন কই? গরু ওনারা কাটে হইলো ওনাদের নাকি কসাইখানা আছে। আর আরেকটা যেটা গরুর যে রানের মধ্যে, এই রানের মধ্যে ওনারা একটু চামড়া ঝুলায় রাখছে যে গরুর কালারটা আসলে লাল সেটা দেখানোর জন্য আর কি। তো যেটা মনে করেন কালো গরু সেটা আর কি দেখাবে না, মানে এরকম কিছু না। আমি যতটুকু জানি ওনারা হইলো গিয়া গাই গরু যেটা বাচ্চা টাচ্চা হয় না ওরকম টাইপের কিছু কুরবানি মানে জবাই দেয়, তো ওই গরুর মাংস নাকি সাদা হয়, মানে সাদা বলতে এত লাল হয় না, সেটা আমি জানতে পারছি আর কি সামহাও। তো এগুলো মানুষের এক্সপিরিয়েন্স থেকে বলা, এগুলোর কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই। তো আমার সাদাতে কোনো সমস্যা নাই, আমি সাদা হইলেও নিছি আর কি। সাদা বলতে মানে লাল না, পিঙ্ক কালার। এই যে এখানে দেখতে পারতেছেন, মানে নর্মাল লাল মাংসের আমি একটা কমেন্টে ছবি দিয়ে দিব না। আর এইখানে মাংসগুলো দেখতেছেন, আমি এখানে এডিটও করি নাই কিছু, মানে এখনো পর্যন্ত আমি এটার ব্রাইটনেস টাইটনেস কিছু বাড়াই নাই, মাংসগুলো এরকমই আসলে। কিছু কিছু সমস্যা আছে, আবার কিছু কিছু প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট একটাই, আপনার এখানে মাংসের দাম কম। আর সমস্যা হলো ধরেন ওনারা মাংস আমারে দিছে প্রথমে, আমি আঠাশ কেজি নিয়েছি তো, তো নয় নয় আর দশ দিছে আর কি, বুঝছেন? তো নয় কেজি যেটা দিছে ওইটাতে নয় কেজি দুইশো, দুইশো না সরি নয় কেজি বিশ গ্রাম মাংস হয়েছে। তো ওই বিশ গ্রামে যে বেশি হয়েছে ওই জায়গায় একটা মাংস এই লোকটা যেটা কষাই উনি এটারে কাইটা অর্ধেক কইরা আমারে একেবারে নয় কেজি দিছে। আচ্ছা ভালো কথা, তুই এক একটুও মনে মাংস বেশি দিবি না, কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনার আমরা চলে যাব তখন ওই যে তেহারির জন্য পিস করছে না, এই জন্য আমার কাছে বকশিস চাইতেছে। তা আমি কইছি বাজান দেখছেনই তো আমার কাছে সব টাকা শেষ, মানে আমি তিন কেজি মাংস বেশি নিছি দেখে আমার কাছে টাকা শেষ, তো দিব না আর কি, এরকম টাইপের একটা বিহেভ করছি। পরে আবার রিকোয়েস্ট করতেছে যে আপনি কিছু দিয়া যান, পরে আমি ওনাদেরকে পঞ্চাশ টাকা দিছি আর কি। যদিও এটা বলা উচিত না, কিন্তু ওনারা যে এই যে নয় কেজি বিশ গ্রামের জায়গায় যে আমার নয় কেজি দিছে সেটা আমার কাছে খুব খারাপ লাগছে। মানে কেউ সলিড থাকলে সলিড থাকাই ভালো, মানে নয় কেজির জায়গায় নয় কেজি দিছো তাহলে বকশিসও চাইতে পারবা না, তুমি দিবা না বেশি আমি কি জন্য বেশি দিব। আর ওনারা ফার্স্টে চর্বি কাটে, ধরেন আপনি একটা দেড় কেজির টুকরা একটা মাংস নিয়ে আপনি এক কেজি মাংস নেবেন না, আপনার চর্বি ওইটাই দিবে, আর ওইটার সাথে মানে বাকি মনে করেন যে নয়শো গ্রাম মাংস দিবে।